প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এক বোন প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর দিব আইনি প্রক্রিয়ায় কিভাবে এটা কি হবে, চলেন জানা যাক। প্রশ্নটি হচ্ছে, ভাই আমার বাবার জমি বিক্রি করে আমার ভাইকে টাকা দিছে, আমি কি ওই টাকার অংশ পাবো না? আমি মেয়ে, আমি যদি বাধা দিই তাহলে কি আমার বাবার জমি বিক্রি করতে পারবে? প্রিয় দর্শক, এই বোনের আজ প্রশ্নের উত্তর দিব যে সে বাধা দিতে পারবে কিনা। সে আসলে বুঝিয়েছে আমার বাবার জমি বিক্রি করে আমার ভাইকে টাকা দিয়েছে, হয়তো ভাই কোনো চাকরি করবে বা যে কোনো কারণে হোক না কেন বাবার অংশ বিক্রি করে ভাইকে টাকা দিয়েছে। বোনের প্রশ্ন হলো যে এখন আমি এই বাধা দিতে পারবো কিনা এবং আমি টাকা পাবো কিনা। প্রিয় বোন, বিষয়টি হচ্ছে প্রথমত তার যে জমি বা তার যে অর্থ সম্পদ, এটা সে জীবিত থাকা পর্যন্ত তার অধিকার থাকে। সে কাকে দিল বা না দিল সেটা তারই ব্যক্তিগত বিষয়। তবে এইখানে আপনি কখনোই বাধাগ্রস্ত করতে পারবেন না, কেননা আপনার বাবা এখন এই জমির মালিক। এই জমি তার বিক্রি করা এবং কি অন্য জমি ক্রয় করা তার অধিকার রয়েছে। সে কাকে জমি টাকা দিয়ে দিল নাকি এমনি দিয়ে দিল বা জমি বিক্রি করে কাকে দিয়ে দিল, এটা সম্পূর্ণ তার উপরে নির্ভর করে। আপনার বাবা মারা যাওয়ার পর ওয়ারিশ সূত্রে আপনি মালিক হবেন, তখন আপনার ভাই দুই ভাগ পেলে আপনি এক ভাগ পাবেন। এইভাবে 2:1 অনুপাতে, মানে আপনার ভাই 2% পেলে আপনি 1% জমি পাবেন। তখন যদি আপনার ভাই আপনার জমি বিক্রি করতে চায় তখন আপনি বাধা দিতে পারবেন, কেননা এই জমি এখন শুধু আপনার বাবার, সে বিক্রি করে কাকে দিবে এটা টোটালি তার ব্যক্তিগত বিষয়। এখানে আপনার ভাইকে বাদে অন্য কেউ দিলে আপনি বাধা দিতে পারবেন না এবং বাধা দিলে আইনেও কোনো প্রতিকার পাবেন না। টোটালি তার নিজের ব্যক্তিগত বিষয়। ধরেন আপনার একটা মোবাইল ফোন রয়েছে, যেটা আপনার টোটালি নিজের নিজের টাকা দিয়ে কিনেছেন, ওইটা আপনি বিক্রি করলে আপনার ছেলে সন্তান, মেয়ে এবং কি আপনার কোনো আত্মীয় স্বজন বাধা দিতে পারবে না। ওইভাবে আপনার বাবার সম্পত্তি সে বিক্রি করলে আপনি বাধা দিতে পারবেন না এবং আপনার ভাইকে দিলেও আপনি বাধা দিতে পারবেন না। টোটাল তার নিজের অধিকার রয়েছে তার সম্পদ বিক্রি করা বা কাউকে লিখে দেওয়া। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কার কোন বিষয়ে সংকোচ রয়েছে আইনীয় জটিলতায় প্রশ্ন করুন আমাকে, আমি সকল বিষয়ে তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিন, কেননা ভিডিওটা শেয়ার করলে এরকম ভুল ধারণা যাদের আছে তারা ধারণা ভেঙে যাবে এবং আইনের সহায়তা পাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।